এই যে একটা বাইকার আসছে, এত টানা টানতেছে, একজনের একজনের পিছনে হেলমেট নাই, পিলিয়ন যে নিচ্ছে তার কোনো হেলমেট নাই, আর এত গাড়ি চলতেছে তারপরেও সে হুটহাট করে টানতেছে, মানে সে আগেই যাবে। আগে গেলে আসলে কত দূর আগে যাবে, কত রিস্ক থাকে। দেখেন সামনে একটা গাড়ি ওভারটেক করতে পারছে মাত্র। ফাঁকা থাকলে আপনি ক্রস করেন, কোনো সমস্যা নাই, কিন্তু রিস্ক নিয়ে জীবনের এইসব ওভারটেক করার কোনো দরকার নাই। আর এই রাস্তাটা খুব ডেঞ্জারাস, এত পরিমাণ পড়ে গাড়ি চলাচল করে। এই যে পর্যটক বাস, ডাবল ডেকার বাস, এই বিআরটিসি ডাবল ডেকার বাস আসলে চট্টগ্রামের কাজীর দেউড়ি থেকে উঠতে পারবেন, উঠে পুরা মেইন ড্রাইভটা আসলে খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। এটা একটা নতুন করে চালু করছে অনেকদিন আগে থেকেই, আসলে কখনো যাওয়া হয় নাই ওই ওই বাসে করে, বাইক আছে এই জন্য আসলে কখনো যাওয়া হয় নাই। তবে এই রাস্তায় যারা রাইড করেন অবশ্যই সাবধানতার সাথে রাইড করবেন, এত পরিমাণ লোড গাড়ি যায়, যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন, ওরে আল্লাহ, আমার তো ডান সাইডে থাকা দরকার ছিল। দেখি তারপরেও এইভাবেই কতটুকু যাওয়া যায়, পরে দেখা যাবে কি হয় না হয়। না, এখানে তো ওভারটেক করার কোনো সুযোগই নাই। ওরে বাবা, কোনো ফাঁকা নাই।